অর্থের সঙ্গে মিথস্ক্রিয়ার চেয়ে সম্ভবত ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের ক্ষেত্রে আরও ভালো কোনো ব্যারোমিটার নেই। অর্থ অর্জন করার জন্য আমরা যে সময় এবং উপায় অবলম্বন করি এবং অর্থ লাভ করার পর আমরা তা দিয়ে কি করি তা আমাদের আত্মিক জীবনের চিত্র প্রকাশ করে। অর্থ যখন তা আমাদের অধিকারে থাকে এবং এমনকি যখন আমাদের কিছুই থাকে না, তা আমাদের প্রলোভনে ঘৃণাহুতি দেয়। অর্থ খুব সহজেই দুটি মহত্তম আদেশের বাধা হয়ে দাঁড়াতে পারে, কারণ অর্থ ঈশ্বরের ঊর্ধ্বে দেবতার স্থান নিতে পারে। অর্থ আমাদের আরও বেশি করে নিজেদের, প্রতিবেশীদের নয়, ভালোবাসতে প্রলুব্ধ করে। অন্যদিকে অর্থকে আমাদের ঈশ্বরের এবং প্রতিবেশীদের প্রতি ভালোবাসার উপায়স্বরূপ ব্যবহার করা যেতে পারে। একবার যিশু একটি রূপক কাহিনী বলেছিলেন। একটি লোক ঈশ্বরের চেয়ে অর্থকেই বেশি প্রাধান্য দিয়েছিল। একজন ধনী লোকের ক্ষেতে প্রচুর ফসল হয়েছিল। তখন সে ভাবতে লাগলো, সমস্ত ফসল রাখার মতো জায়গা তো আমার নেই, কি করি? মনে মনে সে বলল, এক কাজ করি, সব গলাঘর ভেঙে ফেলে খুব বড় একটা গলাঘর তৈরি করি, সেখানে সমস্ত ফসল আর অন্যান্য জিনিস রাখা যাবে। তখন আমি নিজের আত্মাকে বলবো, এবার বহু বছরের জন্য প্রচুর সম্পদ সঞ্চয় করা হয়েছে, এবার আমি বিশ্রাম করব, খাবো দাবো, ফুর্তি করব। কিন্তু ঈশ্বর তাকে বললেন, মূর্খ, আজ রাতেই তোমার প্রাণ নিয়ে নেওয়া হবে। এই যে আয়োজন করলে সেগুলি তখন কার হবে? কাজেই যে নিজের জন্য ধন সঞ্চয় করে, ঈশ্বরের কাছে সে ধনবান নয়। লূকলিখিত সুসমাচার বারো অধ্যায় ষোলো থেকে একুশ পদ। যিশু এই সম্পদশালী ব্যক্তিটিকে একজন মূর্খ ব্যক্তিরূপে চিহ্নিত করেছিলেন। সে সুস্বাস্থ্যবানের অধিকার, তার জমিতে ফসলের বাড় বাড়ন্ত, কৃষিকাজে তার দক্ষতা আছে, তবু সে ঈশ্বরকে জানত না। জানলে তার অতিরিক্ত ফসল সে সঞ্চয় করত না এবং স্বার্থপর আনন্দ এবং স্বাচ্ছন্দ্যময় জীবনে অবসর নেয়ার চিন্তা করত না, বরং সে প্রভুর কাছে জানতে চাইত তার অতিরিক্ত আশীর্বাদ নিয়ে সে কি করবে। সে জানত সে ঈশ্বরের ধনাধ্যক্ষ ছাড়া আর কিছুই নয়। ঈশ্বর চাইতেন সে যেন তার প্রাচুর্যকে অন্যদের সঙ্গে ভাগ করে নিতে পারে। যিশুর রূপক কাহিনীর ধনী কৃষক তার মৃত্যুর দিন সম্পর্কে ভুল হিসাব কষেছিল। সে মনে করেছিল সে আরও অনেক দিন জীবিত থাকবে, কিন্তু তখনই মৃত্যু তার শিয়রে দাঁড়িয়ে। যিশুর বক্তব্য বুঝতে যেন ভুল না হয়, আমাদের জীবনের প্রতিদিনই যেন মনে করি আজ আমার জীবনের শেষ দিন। ঈশ্বরের সামনে হিসাব দাখিল করার জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। Thank you so much. কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।